পঞ্চভূত কি? এই পঞ্চভূত হলো ক্ষিতি, অপ, তেজ, মরুত ও বোম। এই পাঁচ হলো পঞ্চভূত। প্রথমে যেটা আলোচনা করবো সেটা হচ্ছে আকাশ। আকাশ তত্ত্বের অধিপতি হচ্ছে বৃহস্পতি ও ব্রহ্মা। বাড়ির উত্তর পূর্ব কোণ ও ব্রহ্মস্থান আকাশ তত্ত্ব দ্বারা পরিচালিত হয়ে থাকে। ঠাকুরঘর ও যোগের জন্য সর্বোত্তম। পৃথিবী এটি এমন একটি আধার যার উপরে তিনটি তত্ত্ব জল, অগ্নি ও বায়ু সক্রিয় থাকে। বাড়ির দক্ষিণ পশ্চিম অর্থাৎ নৈঋত্য কোণে পৃথিবী তত্ত্বের আধিপত্য রয়েছে। এই দিকে শয়নকক্ষ থাকা লাভদায়ক। দক্ষিণ পশ্চিম পৃথিবীর তত্ত্ব দুর্বল হলে পারিবারিক সম্পর্কের একটা ফাটল দেখা দেয়। এই দিকে শৌচালয় নির্মাণ করা খুবই ভালো। আবার উত্তর পশ্চিম দিকে সেপটিক ট্যাঙ্ক থাকলে খুবই ভালো। জল তত্ত্ব দুর্বল হলে পারিবারিক কলহের আশঙ্কা থেকে থাকে। বাড়ির দক্ষিণ পূর্ব কোণে অগ্নির আধিপত্য থাকে, অতএব এখানে রান্নাঘর, বিদ্যুতের মিটার ইত্যাদি অগ্নি জাতীয় জিনিসপত্র রাখা উচিত। বাড়ির উত্তর পশ্চিম দিকে বায়ুতত্ত্বের প্রাধান্য দেওয়া হয়ে থাকে। এই দিকে অধিপতি হচ্ছে বরুণ। বাড়ির এই তত্ত্ব দুর্বল হলে সামাজিক সম্পর্ক ভালো থাকে না এবং মান সম্মানের অভাব দেখা দেয়।